আমার নবীজি বলেন, খায়রু ইয়াউমিন তালাআত ফীহি শামসু ইয়াউমুল জুমআ, যে প্রতিদিন সূর্য উদিত হয় এমন দিনের মধ্যে সর্বাধিক সবচেয়ে অতি সম্মানিত সবচেয়ে মর্যাদাবান দিন হচ্ছে আমার নবীজি বলেন খায়রু ইয়াউমুল জুমআ। সুবহানাল্লাহ। এই সাত দিনের মধ্যে আমার নবীজি বলেন জুমার দিন হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ। জুমার দিন সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন দিন। ফীহি খুলিকা আদম, আমার নবীজি বলেন এই জুম্মার দিনে আমাদের আল্লাহ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ মূল কিতাব চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা পাবেন। ফীহি খুলিকা আদম, আদম আলাইহিস সালামকে তৈরি করা হয় ইয়াউমুল জুমআ, জুমার দিনে। শুধু আমাদের আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতাকে জুমার দিনে শুধু তৈরি করেন নাই, আমাদের নবীজি বলেছেন ওয়া ফীহি উদখিলাল জান্নাহ, আমাদের আল্লাহ জুম্মার দিনে আদমকে তৈরি করলেন এবং এই জুম্মার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। ফীহি উদখিলাল জান্নাহ, আল্লাহর হাবিব বলেন এই জুম্মার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে ঢুকাইয়া দেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে জুম্মার দিনে শুক্রবারে ঢুকায়া দেন। আমাদের নবী বলেন ওয়া ফীহি উখরিজা মিনহা, ওয়া ফীহি উখরিজা মিনহা, নবীজি বলেন এই জুম্মার দিনে আদমকে তৈরি করা হয়, জুম্মার দিনে আদমকে জান্নাতের মধ্যে ঢুকায়া দেওয়া হয়। আমাদের আল্লাহ এই ইয়াউমুল জুমার দিনে আদমকে আবার জান্নাত থেকে দুনিয়ায় বের করে দেয়। ওয়া ফীহি ফীহি উখরিজা মিনহা, আল্লাহ রাসূল বলেন এই জান্নাত থেকে আবার শুক্রবার দিন আদমকে বের করে দেওয়া হয়। তাহলে আদমকে তৈরি করছে কি বার? শুক্রবার। জান্নাতের মধ্যে আদমকে ঢুকাইয়া দিয়েছে আল্লাহ কি বারে? শুক্রবার। জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছে আদমকে কি বারে? সেটাও ছিল শুক্রবার। জোরে কোন মারহাবা। এই শুক্রবারের দাম আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বলতেছেন ওয়ালা তাকুমুস সাআত, আদমকে শুক্রবার ইয়াউমুল জুম্মার দিনে তৈরি করলেন, জান্নাতে ইয়াউমুল জুমার দিনে ঢুকায় দিলেন, জান্নাত থেকে বের করলেন জুমার দিনে। এই পৃথিবী কোন দিন ধ্বংস হবে, কিয়ামত কোন দিন সংঘটিত হবে? নবীজি বলতেছে এই জুম্মার দিনে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। ইয়াউমুল জুম্মার দিনে কিয়ামত সংঘটিত হবে। আমাদের নবী বলেন, ওয়ালা তাকুমুস সাআত ইল্লা ফীহি ইয়াউমুল জুমআ। জুম্মার দিনে দুনিয়া শেষ হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হবে। আবু ঈসা মুহাম্মদ ঈসা আত-তিরমিজি তিনি বলেন এই হাদিসটা সহিহ। সুবহানাল্লাহ। এই কিতাব যিনি লিখছেন আবু ঈসা মুহাম্মদ ঈসা আত-তিরমিজি, ইনি বলতেছেন হাদিসটা সহিহ। আবার বলা হচ্ছে হাদিস আবি হুরাইরা হাদিস হাসান সহিহ। এই হাদিসটা অতি উত্তম সহিহ হাদিস। সুবহানাল্লাহ।